পোলাপান মানুষ বোঝে না, রক্ত গরম।
রিক্সা চালাই দেখি কি আমরা মানুষ না?
আব্বে চান্দু।
এমন একটা শহরে থাকি যে চাইলেও কারো সাহায্য করতে পারবো না।
ইট পাথরের এই শহরে কত কিছুই ঘটে, কত গল্প চাপা আছে হাজার মানুষের ভিড়ে। এর মধ্যে থেকেই ছোট্ট একটি গল্প তুলে ধরলাম আপনাদের সামনে।
শাকিল রে ফোন দিলাম, এখনো আসতেছে না। আরেকটা ফোন দিই। চল একদিন সামনে যাবো, সামনে যাই দিয়ে রিক্সা আছে নাকি।
চল।
এই মামা 24 নম্বর রোডের মধ্যে যাবা?
উঠেন।
ভাড়া কত?
60 টাকা ভাড়া। 40 টাকা দিব। দুইজন মানুষ যাইবেন আর 10 টাকা ভাড়া।
না মামা 40 টাকা দেন, চলেন।
উঠেন উঠেন মামা উঠেন। কই যাবেন মামা?
সামনে যাবো মামা।
উঠেন।
এখন আর যাস নাই তোরা? আচ্ছা যা, আমার শরীরটা দুদিন ধরে একটা সমস্যা হলে ফোন this. আচ্ছা ঠিক আছে।
মামা আমি ইচ্ছা করে বাজাই নাই।
কালো চোখ কইরা থাকে তো।
মামা আমি
এমন একটা শহরে থাকি যে চাইলেও কারো সাহায্য করতে পারবো না। আজকে যদি আমি তার সাহায্য করি তাহলে কালকে আমি থাকতে পারবো না।
রিক্সা চালাই দেখি কি আমরা মানুষ না?
ওই ওখানে কি হয়েছে রে?
ভাই ভাই আবার ফালাই দিছে।
কি হয়েছে এখানে?
বড় ভাই আমি দেখি না।
যা, রিক্সাওয়ালা থেকে কেমন করিস না, যা যা যা। ছোট ভাই কিছু মনে করো না, আর পোলাপান মানুষ বোঝে না, রক্ত গরম, কিছু মনে করো না।
কিরে, এই দুইটাই আমাদের ধরছিল না?
হ্যাঁ দুসে দুটাই।
চল।
চল আজকে বাড়ি পাইছি শালা ঘারাম, চল।
আবে চান্দু।
এ মামা, এ মারেন না, মারেন না মামা, মারেন না মামা। এ ভাই ধরেন ভাই, ধরেন ভাই, ভাই মেডিকেল নিতে হবে ভাই। ধরেন মামা, ধরেন মামা।
ওই ম্যাম, ওরা চিনেন? ওরা একদিনকে কি করছিল আপনার লগে মনে নাই?
মামা আমি চিনছি মামা।
দিন না পারার দরকার শুনতে ওই দিনকে মনে নাই আপনার যে ওরাই তো মারছিল আপনার।
মামা সেই দিন ওই আমার মারছে, কিন্তু আজ দেখতেছি ওই বিপদে পড়ছে। আর আমরা যদি তার পাশে না দাঁড়াই তাহলে কি আমরা মানুষ হলাম? আমাদের সমাজে এমন হাজারো মানুষ আছে যাদেরকে আমরা প্রতিনিয়ত কষ্ট দেই, কিন্তু বিপদের সময় সবার আগে তারাই আমাদের পাশে দাঁড়ায়।